বর্তমানে এমন কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলো কিন্তু 2025 সালে দাঁড়িয়ে কিন্তু মনিটাইজেশন পাবে না। তোমরা ভিডিও আপলোড করছো, চ্যানেল তৈরি করছো, বাট দিনের শেষে গিয়ে যখন দেখবে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না, তোমরাই কিন্তু ডিমোটিভেট হয়ে পড়বে। তাই জন্য আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলে দেবো কোন কোন চ্যানেল তোমরা মনিটাইজেশন পাবে না, ইভেন কি কোন পদ্ধতিতে কাজ করে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে, সবকিছু থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমি এখানে সার্চ বারে লিখবো যে green screen video, green screen video, ঠিক আছে। এই যে গ্রিন স্ক্রিন লিখলাম, দেখো তোমরা অনেকেই জানো যে ইউটিউবে কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও প্রপার ভাবে না করলে কিন্তু সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন দেয় না। তার মধ্যে কিন্তু এরকম প্রচুর চ্যানেল আছে যেই চ্যানেলগুলো কিন্তু সেই ভুল ধরনের কাজটা করছে। দেখো এই যে চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলো যদি একটু তোমরা ফলো করো, দেখো এখানে কিন্তু স্ক্রিনটা দেখতে পাচ্ছ কতটা স্ক্রিনটা জুড়ে তার ফেসটা রয়েছে। ইভেন দেখবো যে এই ইনি যে ভিডিওটা করছে, চ্যানেলের নামটা দেখে নিচ্ছি একটু, বিবেক তিওয়ারি, ঠিক আছে। ইনি যে ভিডিওটা করছে দেখবো তার ভয়েস ওভার আছে কিনা, আমি ডিটেলস দেখে বলবো যে এই চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, ঠিক আছে। তো তোমরা দেখো এই যে চ্যানেলটা আমি তোমাদেরকে বলছি, তোমাদের কিন্তু প্রতিটা মুহূর্তে সাবধান করছি যে কোন প্রসিডিওরে কাজ করতে। এনার চ্যানেল মানে শুধু এনার চ্যানেল না, আমি কিন্তু এনার চ্যানেলের মাধ্যম হয়ে কিন্তু তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করছি, ঠিক আছে। তো চলো আমি একটু দেখে নিচ্ছি ভিডিওটা চালিয়ে। হ্যাঁ, ইনি কিন্তু ভয়েস ওভার কিন্তু দিয়েছে, ঠিক আছে, ভয়েস ওভার আছে ভিডিওতে। ইভেন কি তার স্ক্রিনটা দেখতে পাচ্ছ, স্ক্রিনটা কিন্তু তোমরা যে 50% কিন্তু তার স্ক্রিনের মধ্যেই রয়েছে। এই রকম চ্যানেল যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু গ্রিন স্ক্রিনে মনিটাইজেশন পাবে। আর তোমরা অনেকেই আছো যারা কি করছো বলো তো, ধরো এই যে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে তোমরা একটুখানি জাস্ট একটুখানি তোমাদের ফেসে রেখে দিচ্ছ, রেখে দেওয়ার পর জাস্ট কোনো রিয়াকশন দিচ্ছ না, কোনো ভয়েস ওভার দিচ্ছ না, কোনো রকমই কিছু করছো না, জাস্ট তোমার ঘাড় নাড়াচ্ছ মাঝে মাঝে, জাস্ট এরকম রিয়াকশন দিচ্ছ। বাট এই যে রিয়াকশন গুলো দিচ্ছ, এই রিয়াকশনের কাছে মনিটাইজ কিন্তু পাবে না, কারণ ইউটিউব কিন্তু বারবার বলে দিচ্ছে তোমরা যখন ভিডিও করছো ইয়া তোমাদের ফেস আদারওয়াইজ তোমাদের ভয়েস, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাদের ভিডিওতে থাকতে হবে। আদারওয়াইজ তোমরা যদি নিজস্ব কন্টেন্টই কিছু আপলোড না দাও, নিজেদেরকে ইনভলভই না করো তোমাদের চ্যানেলের মধ্যে, তাহলে তোমরা মনিটাইজেশন পাবে কি করে? এগুলো ছাড়াও কিন্তু অনেক এমনও চ্যানেল রয়েছে যেই চ্যানেলগুলো কিন্তু ফেস নেই, ভয়েস নেই, কিন্তু এআই প্রসিডিওরের মাধ্যমে টেকনিকগুলো দিয়ে কিন্তু ভিডিও তৈরি করছে, সেই চ্যানেল কিন্তু আবার মনিটাইজ হচ্ছে। তাহলে ইউটিউবের কিছু টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলো যদি তোমরা ফলো করে কাজ করো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজে মনিটাইজ করতে পারবে। আবার এরকম অনেকেই আছে যারা যারা নিজের ফেস দিয়ে ভয়েস দিয়ে ভিডিও শুট করছো, ফেস দিচ্ছ, ভয়েস দিচ্ছ, তারপরেও তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হচ্ছে না। তোমরা বলবে কেন কেন মনিটাইজ হচ্ছে না, তোমাদের কি কোনো ধারণা আছে? না। তোমরা কি করো জানো, যখন তোমরা দেখছো তোমাদের নিজস্ব ফেস দিয়ে ভয়েস দিয়ে তোমরা ভিডিও করছো, তখন তো তোমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছ, কারণ তোমাদের ভিডিও কিন্তু সবাই পছন্দ করছে না, জাস্ট হয়তো একটা দুটো ভিউজ বা কোনোটা 100টা 200টা ভিউজ এসে থেমে যাচ্ছে। তোমরা কি করছো, ভিডিওতে ভিউজ আনার জন্য সাবস্ক্রাইবার পারচেস করে নিচ্ছ, কাউকে একটা টাকা দিচ্ছ, টাকা দিয়ে বলছো আমাদেরকে সাবস্ক্রাইবার কিনে নাও, ঠিক আছে। তো তোমরা যে কিনে নিচ্ছ সাবস্ক্রাইবারটা, তোমরা কি জানো এটা পুরোপুরি ফেক সাবস্ক্রাইবার। তোমার যে সাবস্ক্রাইবার কোনো চ্যানেল আসছে, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে, বাট সাবস্ক্রাইবাররা কি তোমার ভিডিও দেখবে?
সাবস্ক্রাইবাররা কিন্তু তোমার ভিডিও দেখবে না, কারণ তুমি যে কোম্পানির সাথে বা যার সাথে ডিল করছো সাবস্ক্রাইবার কেনার জন্য, তার কাছে প্রচুর প্রচুর সিস্টেম রয়েছে, তারা রোবোটিক ভাবে তারা সিস্টেমের মাধ্যমে কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইবার দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে প্রচুর প্রচুর, সেগুলো থেকে কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইবার দিয়ে দিচ্ছে, বাট তোমাদের সাথে কিন্তু ডিল নেই যে ভিউজ দেবে, বুঝতে পারছো? তো তোমাদেরকে কি করবে, তোমাদের সাবস্ক্রাইবার দিয়ে দেবে, বাট অরিজিনাল সাবস্ক্রাইবার কিন্তু এগুলো কেউ না। যখন তুমি ভিডিও আপলোড করবে দিনের পরে, তখন তুমি বুঝতে পারবে সেই সাবস্ক্রাইবাররা কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না বা ভিডিও কিন্তু দেখছে না, দিনের শেষে কিন্তু আবারও তোমার রিচ ডাউন হয়ে যাবে। কারণ কি জানো, তোমার চ্যানেলেতে এগুলো তো অরিজিনাল সাবস্ক্রাইবার হচ্ছে না, ইভেন কি তোমার ভিডিওতে ভিউজ আসছে না। তো এই যে সাবস্ক্রাইবার তুমি পারচেস করছো, সেই জন্য তোমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। ইভেন কি যখন তোমার চ্যানেল হয়তো মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যাবে, মনিটাইজেশনের জন্য তুমি অ্যাপ্লাই করবে, বাট ইউটিউব কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ দেবে না। কারণ কি জানো, তোমাদের ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু ইউটিউব ডিটেলসে বলে দিয়েছে ট্যাক্স, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো যেমন অথেন্টিক হতে হবে, এগুলো যেমন অরিজিনাল হতে হবে, তার সাথে কিন্তু তোমার ভিডিও কোন ভিডিওটা ভিউজ বেশি আসছে, কোন ভিডিও থেকে তুমি সাবস্ক্রাইবার বেশি পেয়েছো, সেগুলো কিন্তু সবকিছু ইউটিউব ফলো করছে। তো এই যে নিজের ফেস আর নিজের ভয়েস দেখে তুমি ভিডিও করছো, বাট দিনের শেষে গিয়ে তোমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, তাহলে কিরকম হচ্ছে বুঝতে পারছো? তোমরাই কিন্তু তোমাদের নিজেদের পায়ে কুড়ুল মারছো, কারণ তোমরা এই ভুল প্রসিডিওর গুলো কিন্তু অ্যাপ্লাই করছো নিজেদের চ্যানেলে। ইভেন কি এরকম অনেক চ্যানেল আছে আমি দেখছি বাইরে থেকে ভিডিও নিচ্ছে, নিয়ে নিজেদের চ্যানেলে আপলোড দিচ্ছে। কি হবে লাভটা কি? লাভটা তো কিছু না, যেই তুমি যার ভিডিও নিয়ে আপলোড দিচ্ছ তার ভিডিওর কিন্তু ইমপ্রেশন পেয়ে যাচ্ছে, তার যদি ফেস একটা ভ্যালু থাকে সেই ফেস ভ্যালু দ্বারা তার কিন্তু আরো অডিয়েন্সের কাছে ছড়িয়ে যাচ্ছে। বাট তোমার কি কোনো লাভ হচ্ছে? তোমার কিন্তু কোনো লাভ হচ্ছে না। ইভেন কি তুমি কিন্তু দিনের শেষে রিইউজড কন্টেন্ট কিন্তু তোমার চ্যানেলে চলে আসবে, কারণ তুমি তো অন্যের কন্টেন্ট নিয়ে আপলোড করছো, তোমার তো নিজস্ব কোনো কন্টেন্ট না এখানে। তুমি যদি নিজে, যেমন আমি শুট করছি, নিজের ভয়েস দিচ্ছি, কিন্তু আমার কিন্তু এটা পুরোপুরি রিয়েল। তো সেম ভাবে যদি তোমরা এরকম কাজ করো, তখন তোমরা বলতে পারো দিদি এটা তো তোমার টেক চ্যানেল, আমরা তো টেক চ্যানেল করছি না। দেখো টেক চ্যানেল করো বা অন্য যে কোনো চ্যানেল করো, তোমরা ধরো কুকিং চ্যানেল করছো, কুকিং চ্যানেল তোমরা নিজেদের দেখাতেই পারো, ইভেন নিজেদের ভয়েস দিতে পারো, বা গেমিং চ্যানেল, গেমিং হয়তো তোমরা খেলছো বাট নিজেদের ভয়েস তো দিতেই পারো। বাট এরকম প্রচুর প্রচুর গেমিং চ্যানেল আছে আমার দেখা, যেই চ্যানেলগুলো বাইরে থেকে ভিডিও নিচ্ছে, নিয়ে আপলোড দিচ্ছে মিউজিকের দ্বারা, বাট সেই চ্যানেলগুলো কিন্তু দিনের শেষে মনিটাইজেশন হবে না। তো বর্তমানে এরকম প্রচুর চ্যানেল রয়েছে যেই চ্যানেলগুলো কিন্তু 2025 সালে দাঁড়িয়ে মনিটাইজেশন হবে না। তোমরা জানবে 2025 সালে কিন্তু ইউটিউব অনেক চ্যানেল ডিলিট করে দিচ্ছে। কারণ কি জানো? কারণ এই একটাই, রিইউজড কন্টেন্ট, রিইউজড কন্টেন্ট তোমাদের চ্যানেলে চলে আসছে। কারণ তোমরা যে ভিডিওগুলো নিচ্ছ, যাদের থেকে নিচ্ছ বা বাইরে থেকে ভিডিওগুলো ডাউনলোড করে তোমাদের চ্যানেলে আপলোড দিচ্ছ, সেই যে ডাউনলোড করছো তাদের চ্যানেলে হয়তো কার্টুন একটা ভিডিও রয়েছে, কার্টুন ভিডিওটা নিয়ে তুমি ডাউনলোড করে নিজের চ্যানেলে আপলোড করে দিচ্ছ। বা তুমি যদি সেই কার্টুন ভিডিওটাই তোমার ডাউনলোড করে নিয়ে একটু যদি এডিট করো, এডিট করে নিজে ভয়েস ওভার দিয়ে যদি আপলোড করো, তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবে। তো বর্তমানে কিন্তু কোন কোন চ্যানেল মনিটাইজেশন পাচ্ছে না, আমি কিন্তু তোমাদের কাছে ধারণাটা ক্লিয়ার করে দিলাম। ইভেন কি আরো এরকম অনেক চ্যানেল রয়েছে যেই চ্যানেলগুলো কি করছে বলতো, হয়তো কিছু গাছের ভিডিও শুট করছে, কিছু ফুলের ভিডিও শুট করছে বা কিছু ফলের ভিডিও শুট করছে, শুট করে আপলোড দিয়ে দিচ্ছে একটা মিউজিকের থ্রু। বাট এই যে গাছ, ফল, ফুল যেগুলো দিয়ে তোমরা আপলোড দিচ্ছ সেগুলো দিয়ে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। তোমার হয়তো দিনের শেষে কিন্তু হয়তো একটা মিউজিকের জন্য ভিউজ আসছে, কিন্তু সেই ভিউজ দিয়ে কি তোমার চ্যানেল শর্টস চ্যানেল কি মনিটাইজ হবে? সেটা কি তোমরা কোনোদিন ভেবে দেখেছো? তোমরা ভাবো 100টা বা 1000টা ভিউজ এসে গেলে তোমরা খুব খুশি হয়ে যাও, বাট একটা 10 মিলিয়ন ভিউজ মানে কি জানো? মানে একটা যখন ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয় 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করতে হয়। দেখো শর্টস যখন তোমরা আপলোড দিচ্ছ বাইরে থেকে নিয়ে, আশা করাই যায় 1000 সাবস্ক্রাইবার না এমনিই পূরণ হয়ে যাবে, বাট এই যে 10 মিলিয়ন ভিউজ কি কমপ্লিট করতে পারবে? কমপ্লিট করতে কিন্তু পারবে না। আর যারা ধরো কমপ্লিটও করে নিচ্ছ, দিনের শেষে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজড হবে না, কারণ এই প্রসিডিওর গুলো একটু ফলো আপ করে দেন তোমরা কাজ করো। আমি তোমাদেরকে এটা রিকোয়েস্ট করেই বারবার বলছি, ঠিক আছে? চলো এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন চ্যানেল 2025 সালে দাঁড়িয়ে খুব ভালো গ্রো করবে, ইভেন কি সেই চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে। যেমন এই চ্যানেলটা আমি একটু আগে যেটা দেখালাম, সেই চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে, কারণ সেই চ্যানেলে 50% স্ক্রিন জুড়ে তার ফেস রয়েছে, ইভেন কি তার ভয়েস দিচ্ছে সেই ভিডিওতে, ঠিক আছে? যারা গ্রিন স্ক্রিন ভিডিও করছো, আমি বারবার বলবো গ্রিন স্ক্রিন ভিডিও যারা করছো করো, কোনো অসুবিধা নেই, বাট নিজের এই যে একটা স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই স্ক্রিনের 50% জুড়ে তোমাদের নিজেদের ফেসটা রাখবে। রাখার পর পিছনের যে ভিডিওটা চলছে, যেটা গ্রিন স্ক্রিনের জন্য নিয়েছো, সেই ভিডিওটাকে নিয়ে তোমরা দেখে দেখে রিয়াকশন দেবে, ইভেন ভয়েস ওভার দেবে। ভয়েস ওভার দেওয়ার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে সেই চ্যানেল কিন্তু মনিটাইজড হবে, ঠিক আছে? যারা বাইরে থেকে ভিডিও ডাউনলোড করছো তাদের জন্য একটা পরামর্শ দিচ্ছি, সেই ভিডিওগুলো ডাউনলোড করো, বাট তোমরা সেটাকে নিজেরা এডিট করো, এডিট করে ভিডিওটা দেখে নিজেরা একটু ভয়েস ওভার দাও, তাহলে দেখবে দিনের শেষে তোমাদের সেই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন পাবে। ইভেন কি এখনকার দিনে দাঁড়িয়ে কিছু কুকিং চ্যানেল বলো, এরকম কুকিং চ্যানেলে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু ফেস দেখায় না, জাস্ট ভয়েস দিয়ে দিয়ে চ্যানেল কিন্তু গ্রো করে ফেলছে। এরকম প্রচুর চ্যানেল আছে কিন্তু দিনের শেষে মনিটাইজেশনও পাচ্ছে, বাট যদি সঠিক পদ্ধতিতে তোমরা কাজ করো। ইভেন যদি টেক ক্যাটাগরিতেও আমি তোমাদেরকে বলি, দেখবে টেক ক্যাটাগরিতেও এরকম প্রচুর ক্রিয়েটার্স রয়েছে যারা কিন্তু নিজেদেরকে ফেস দেখায় না, বাট এআই প্রসিডিওরের মাধ্যমে তাদের প্রতিটা জিনিস কিন্তু শেয়ার করছে, বাট তাদের ভয়েস থাকছে। আর যাদের ভয়েস নেই তারা কিন্তু পুরো এআই প্রসিডিওরের মাধ্যমে কিন্তু তারা নিজেদের ভয়েসটা জেনারেট করছে। তো তোমরা কিন্তু এই যে এআই জেনারেট, এই ব্যাপারটাকে কিন্তু ইউজ করতে পারো তোমাদের ভিডিওতে, তাহলে কিন্তু তুমি প্রচুর ভিউজও পাচ্ছ, ইভেন কি তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই মনিটাইজ হয়ে যাচ্ছে। এআই অ্যাপ্লিকেশনটা তোমরা ইউজ করতে পারো, করে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ করতে পারো। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম, কোন কোন চ্যানেল মনিটাইজেশন পাবে আর কোন কোন চ্যানেল মনিটাইজেশন পাবে না, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট আমি কোনো ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো।